ঘরোয়া জিনিস দিয়ে আজকে বানিয়ে ফেললাম ফুলকপির পকোড়া। খেতে এতটাই টেস্টি হয়েছিল বন্ধুরা, খেতে খুব মজাদার হয়েছিল। তো তোমরা কিভাবে বাড়িতে বানাবে তো চলো দেখে নাও।
প্রথমে আমরা ফুলকপিটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে রেখেছি। বেসন দিয়ে দিব 4 চামচ, 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিতে হবে, আদা কুচি আর লঙ্কা কুচি দিয়ে দিতে হবে। তারপর স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে, সামান্য একটু চাট মশলা দিয়ে দিতে হবে, আর সামান্য একটু কালো জিরে, আর অল্প করে হলুদ দিয়ে দিতে হবে, সামান্য বেকিং পাউডার দিয়ে দিতে হবে। এবার সব উপকরণগুলো দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আমাদের মাখানো হয়ে গেছে। এবার এটাকে সাইডে রেখে এবার গ্যাসটা ধরিয়ে নিয়ে এবার কড়াইটা বসিয়ে নেব। এবার সয়াবিন তেলটা ঢেলে নিয়ে এবার একটা একটা বড়ার মতন তৈরি করে তেলের মধ্যে ছেড়ে দেবো। ভালো করে এপিট ওপিট করে ভেজে নেব লাল করে। আমাদের বড়াগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে প্লেটের মধ্যে তুলে নেব। ব্যাস, আমাদের তৈরি ফুলকপির বড়া। এভাবে যদি বন্ধুরা ফুলকপির বড়া করো তো এর স্বাদ জীবনেও ভুলতে পারবে না। তো তোমরাও একদিন বাড়িতে বানিয়ে খাবে। কতটা ভেতরে সফট আর ওপরে কাঞ্চি হয়েছে দেখো বন্ধুরা, আর খেতে এত মজাদার হয়।
দিন তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খেও আর কমেন্ট করে জানাতে ভুলবে না।